নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো বিকল্প নাই। দেশ চালাইতে হলে খালেদা জিয়া, তারেক রহমানের মতো নেতাই লাগবে, এটা তো পরিষ্কার।
স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম জয়পুরের মধ্যে আমাদের মাঝে আরো এসে উপস্থিত
করবেন। আর প্রথম আলোচনা আমরা করব আপনাদের
নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো বিকল্প নাই। সেটার জন্য আমরা নির্বাচন চাই। ওই তারেক রহমানের শুধু প্রধানমন্ত্রী বানাইতে হবে এটার জন্য না, সেটা তো অবশ্যই চাই। দেশ চালাইতে হলে খালেদা জিয়া, তারেক রহমানের মতো নেতাই লাগবে, এটা তো পরিষ্কার। BNP ক্ষমতায় গেলেই তো আজকে আধিপত্যবাদকে রুখতে পারবে, যে আগামীতে রাষ্ট্রের দায়িত্ব আসবে এবং আমি ইনশাল্লাহ একটা রাজনৈতিক কর্মী হিসাবে BNP কখনো অন্যায় করবে না। BNP সততার দিক দিয়ে এক নম্বর, কাজে আমাদেরকে সেই সততা দিয়ে মানুষের মন জয় করতে হবে।
স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম জয়পুরের মধ্যে আমাদের মাঝে আরো এসে উপস্থিত।
করবেন। আর প্রথম আলোচনা আমরা করব আপনাদের।